শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি, শুধু পঁচানব্বই, নব্বই হাজার টাকায় ফোর বি ভাই আজকে, শুধু পঁচানব্বই হাজার টাকায়, বিরানব্বই আজকে লাইভে বিরানব্বই হাজার।
MT fifteen হাজার। দেখছেন কি বলে,
এক লক্ষ আটে four V, X connect four V এক লক্ষ আটে ফোর বি আজকে, এটাও এক লক্ষ আটে ফোর বি, এক লক্ষ আটে, এক লক্ষ টাকায় আজকে জিক্সার, জিক্সার এটাও এক লক্ষ টাকায়, জিক্সার এক লক্ষ টাকায়, জিক্সার এক লক্ষ টাকায়, এখানে জিক্সার এক লক্ষ টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার।
জি শুধু পঞ্চান্ন, এটা কিন্তু ডাবল ডিক্সের। তিরিশ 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 হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার আজকে এটা জান, তিরিশ হাজার
আচ্ছা, এখানে বিশ হাজার হয় না?
দিছি, বিশ হাজার, বিশ হাজার, এটা মাত্র আটষট্টি হাজার টাকায়, পঞ্চান্ন আজকে, পঞ্চান্ন হাজার।
বিশ হাজার, বিশ হাজার বাইক, পঞ্চান্ন হাজার গ্লামার থ্রি ডি লোগো। এরপরে গ্লামার ষাট হাজার, ষাট হাজারের সিএফ মোটো শুধু ষাট হাজার।
এখানে আরেকটা গ্লামার, এটাও পঞ্চান্ন হাজার, ষাট, শুধু ষাট হাজার। রয়্যাল এনফিল্ড ভাবতে পারেন মাত্র বিশ হাজারে, চল্লিশ হাজারে,
শুনছেন কি বলে, চল্লিশ হাজারের নাকি প্লাটিনা। আরেকটা প্লাটিনা বান্ন হাজারের প্লাটিনা,
শুধু বান্ন হাজার টাকায়, শুধু বান্ন হাজার টাকায়, শুধু আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার,
কি কয়, পঞ্চান্ন হাজারের ডিসকভার হান্ড্রেড ডিস্ক সহ one thirty five, one thirty five Discover disc সহ কত?
পঞ্চাশ হাজারে one twenty five, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ আজকে এটা, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, সাইকেল লাইন হয়ে গেছে পঞ্চাশ হাজারে, পঞ্চান্ন, পঞ্চাশ, হ্যাঁ পঁচাত্তর হাজার, হ্যাঁ পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকায় রাইডার।
পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পালসার, পঞ্চান্ন হাজার পালসার, পঞ্চান্ন পঞ্চাশ, একশো ষাট সিসি, পঁচানব্বই রাইডার
এই যে ডাবল সাইলেন্সারের আর এক্স, এই বাইকটি নিতে পারবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার।
জি শুধু পঞ্চান্ন, এটা কিন্তু ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের গাড়ি, শুধু পঞ্চান্ন হাজার।
কত? পঞ্চান্ন হাজার ডাবল ডিস্কের বাইক।
জি পঞ্চান্ন হাজার,
এই বাইকটা দেখেন কত ফ্রেশ কন্ডিশন একটা বাইক, যেটা ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, বিশ সিরিয়ালের একটা বাইক। সামনে যাবেন, সামনে থেকে সামনে সামনে যেতে যেতে হবে। এটা হচ্ছে কত রাখা যাবে তাহলে ফিক্স?
এটা ভাই শুধু পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজার।
জি শুধু পঞ্চান্ন হাজার।
এটা বিশ্বাস করতে হবে, করতে হবে।
আর ওই যে হলুদিয়া পাখি যেটা দেখাইছেন, এটা কিন্তু দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ডের বাইক।
আচ্ছা, এইটা এটা দশ বছরের নাম্বার করে স্মার্ট কার্ডের বাইক, এটা কত?
হ্যাঁ শুধু তিরিশ হাজার।
শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজারের বাইক।
জি শুধু তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার।
দেখেন চমকে যাবেন, যাদের দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা আছে তারাও কিন্তু আজকে বাইক পাবেন আজকে লাইভ থেকে সংগ্রহ করতে পারবেন একদম পকেট খরচের টাকায় বাইক।
হ্যাঁ
এই যে রানার বুলেট, না এটা বুলেট, বুলেটটা কত?
হ্যাঁ এটা নিতে পারবেন আজকে, এটা হচ্ছে রয়্যাল প্লাস, এটা শুধু পঁয়ত্রিশ হাজার।
শুধু পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ তিরিশ।
আজকে এটাও তিরিশ হাজার, তিরিশ তিরিশ, দুইটা তিরিশ করে।
কন্ডিশন দেখেন, বাইকের কাছ থেকে একদম ক্লোজলি দেখাচ্ছি, কন্ডিশনগুলো দেখেন। তিরিশ হাজার টাকা বাইক, এটাও তিরিশ হাজার টাকা বাইক। এইখানে কিন্তু আছে হচ্ছে এটা কি টিভিএস নাকি
হ্যাঁ, এটা স্পোর্ট।
স্পোর্ট? হ্যাঁ, এই বাইকটার দাম কত?
হ্যাঁ,
এই বাইকটাও তিরিশ হাজার নাকি?
এটাও আজকে তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
জি,
আচ্ছা, এবার দেখবো হচ্ছে এইখানে আছে একটা বুলেট,
বুলেট, বুলেট, বুলেটও ভাই আজকে তিরিশ হাজারে যান, তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজারে,
জি, স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে হবে।
শুধু তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, চারটায় তিরিশ করে।
অবাক হওয়ার কিছু নাই, এটাই বাস্তব। সম্রাট বাইক গ্যালারির দামগুলো এরকমই হয়ে থাকে। এখানে আছে টিভিএস ফ্লেম,
এটা আজকে শুধু তিরিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার আজকে এটা যান, পঁচিশ, পঁচিশ।
এটাও তিরিশ হাজার, পঁচিশ হাজারে, পঁচিশ হাজার টিভিএস ফ্লেম।
শেয়ার করে দিবেন ভাই, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। পঁচিশ হাজার টাকায়
একের পর এক ধামাকা চলতেই থাকবে। দেখেন বাইকের সমুদ্র, কয়টা বাইক লাগবে বলেন? প্রচুর বাইকের কালেকশন, একের পর এক কিন্তু ধামাকা থাকতে থাকবে। লাইভটাকে শেয়ার করে দিয়ে সঙ্গে থাকবেন। মাহিন্দ্রা সেন্ট্রো,
মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাবেন আজকে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার।
বুঝি নাই কি কইলো এটা? শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার মাহিন্দ্রা সেন্ট্রো, শুধু পঁচিশ হাজার।
জি হ্যাঁ,
আচ্ছা, এখানে প্যাশন প্রোটা
ফ্যাশন প্রো নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজারে, মাত্র তিরিশ হাজারে প্যাশন প্রো।
জি, এটা কিন্তু ডিজিটাল নাম্বার ভাই, তিরিশ হাজার।
কত তাইলে কত? আচ্ছা, এখানে আছে কি টার্বো
এখানে সেলফি স্টারের টার্বো সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এইখানে এইখানে আছে কি?
জি, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এইখানে আছে হচ্ছে ফ্যাশনটা কত?
এখানে আছে ফ্যাশন, ফ্যাশন আঠারো হাজার, আঠারো হাজার, পনেরো হাজার নেন আজকে, পনেরো হাজার, পনেরো হাজার।
আঠারো হাজার টাকায়, শুধু আঠারো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজারের বাইক।
জি হ্যাঁ, এটা নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে মাত্র বাইশ হাজার টাকায়।
এখানে কিন্তু আছে আরেকটা বাইক বাইশ হাজার, বিশ হাজার, বিশ হাজার হয় না?
জি, বাইশ দিছি, বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার বাইক। আচ্ছা, এখানে একটা টিভিএস এক্সেল আছে
টিভিএস এক্সেল এটা শুধু আঠারো হাজার।
আঠারো হাজার, শুধু আঠারো হাজারে।
জি, শুধু আঠারো হাজার টাকায়।
দেখেন ফেজার, জিক্সার, এসএফ সবই আছে, একে একে দেখাবো ইনশাল্লাহ। আজকে লাইভ দেখা সার্থক হবে আপনাদের। দেখেন একটা ডাবল ডিস্কের এসএফ সর্বনিম্ন কত পাইছেন বলেন তো? আজকে ডাবল ডিস্কের এসএফটা আগে দেখি, ব্ল্যাক কালার এসএফ। এই ডাবল ডিস্কের এসএফটা যেটা সম্রাট বাইক গ্যালারিতে আছে, ব্ল্যাক কালার ডাবল ডিস্ক এসএফ, এটা কত রাখা যাবে?
এটা এটা শুধু এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ, পঁচিশ, ডাবল ডিস্ক,
এক লক্ষ পঁচিশ হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এসএফ এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। জি
আচ্ছা, এখানে একটা আছে এসএফ ব্ল্যাক কালার
হ্যাঁ, এটা একদম টিপটপ কন্ডিশনে আছে, এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজারে।
জি, এক লক্ষ আঠাশ হাজার।
আচ্ছা, এখানে কিন্তু ব্লু কালার একটা আছে
এটা আঠারো, এক লক্ষ আঠারো।
আঠারো হাজার, আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার এসএফ, এক লক্ষ আঠারো হাজার এসএফ।
জি, আঠারো হাজার, এক লক্ষ আঠারো। জি জি
ফেজার নিবেন? দেখেন ফেজারও আছে। কি লাগবে আপনার? শুধু আপনি দাঁতের ফাঁক দিয়ে বের করবেন আমার এই বাইকটা লাগবে। সব বাইকের কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে আছে।
জি, একসাথে তোলায় সব।
কি বাইক এটা রাখা যাবে কত?
এটা মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার।
জি, আটষট্টি হাজার টাকায়।
ভাই দুই লাখে কোনো বাইক নিলে ভালো হবে, কোন বাইক নিলে ভালো হবে দুই লাখ টাকার মধ্যে? এটা জানতে চাইছে হচ্ছে আকাশ সোয়া ভালোবাসা। দুই লাখ টাকার মধ্যে অনেক বাইক পাবেন। লাইভ দেখতে থাকেন ইনশাল্লাহ আপনার চাওয়া মিলে যাবে ইনশাল্লাহ। ফেজার এফআই ভি টু আছে নাকি? আপাতত নাই, ফেজারের একটা এখানে আছে ভার্সন ওয়ানের ডাবল পিক আপ।
ভাই আসলে অবশ্যই অবশ্যই ভিডিও পাবেন। আমাদের প্রতিটা বাইকের আপডেট জানতে অবশ্যই আমাদের personal Facebook page Samrat free bike এবং সম্রাট বাইক গ্যালারি পেজ দুইটা ফলো রাখবেন।
মিজানুর রহমান মিজান লিখছে ফেনী থেকে, thank you so much Feni থেকে জয়েন করার জন্য। এটা কত রাখা যাবে?
কোনটা? এটা ভাই আটষট্টি হাজার ভাই।
আটষট্টি হাজার।
ভাই আপনার লাইফ শূন্য সবগুলো বাইকের দাম কমানো হয়েছে, শুধু আটষট্টি হাজার।
কত এটা? শুধু আটষট্টি হাজারে ফেজার।
শুধু আটষট্টি হাজার।
লাইভটা দ্রুত শেয়ার করে দেন, দেখেন চমক দেখবেন, একের পর এক চমক দেখবেন। এইখানে একটা বাইক দেখেন কত সুন্দর,
এটা আজকে দুর্দান্ত ধামাকা অফার নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার।
জি, মাইলেজের রাজা, শুধু পঞ্চান্ন হাজার।
গাড়িটা দেখেন পঞ্চান্ন হাজারের বাইক, শুধু পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, হিরো হিরো honda র এই বাইক পঞ্চান্ন হাজার। জি,
টার্বো এখানে একটা ডাকতেছে আমাদের, টার্বোটার দাম জেনে আসি। এই যে টার্বো এখানে একটা আছে,
এই ডিস্ক ব্রেকের টার্বো এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র চল্লিশ হাজার টাকায়।
ডিস্ক ব্রেকের টার্বো চল্লিশ হাজার, ডিস্ক ব্রেকের টার্বো চল্লিশ হাজার।
চল্লিশ চল্লিশ হাজার টাকায়।
এইবার দেখেন না, বোল্ট একটা দেখাইছিলাম, বোল্ট বাকিগুলো এখন দেখাবো। পিছনে চলে যাবেন, আমরা পিছনে, আপনি পিছনে চলে যাবেন, আমি সামনে থেকে দেখাই। এটা হচ্ছে রানার বোল্ট, যেটার কিন্তু এমটি ফিফটিনের হেড লাগানো আছে, এমটি ফিফটিনের হেড। এই এমটি ফিফটিনটা কত?
এটা শুধু আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার ভাই, শুধু আটষট্টি হাজার,
এমটি ফিফটিন, এমটি ফিফটিন এও কি বিশ্বাস করা যাবে? শুধু আটষট্টি হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ না,
শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি।
এমটি ফিফটিন কোনো এক লাখ না, শুধু আটষট্টি হাজার এমটি ফিফটিন। এখানে রানার বোল্ট একটা আছে, আর একটা
এটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কন্ডিশন দেখেন, পঁচাত্তর হাজারের বোল্ট। এরপরে আরেকটা বোল্ট আছে এখানে,
এই বোল্টটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারের বোল্ট।
হ্যাঁ পঁচাত্তর।
আচ্ছা, এইখানে বোল্ট আরেকটা আছে,
এটা নিতে পারবেন বাহাত্তর হাজারে, সত্তর দিলাম, দিলাম ইনশাল্লাহ।
সত্তর হাজার করে দিতে হবে এটা, সত্তর হাজারের বোল্ট
সেল হতে হবে, সেল সেল হতে হবে ভাই।
সেল হইতে হবে।
অনেকে বলতে পারেন যে আমাদের এখানে বাইকের দামগুলো এত কম কেন, বাইকগুলোতে কি সমস্যা আছে? না ভাই, সমস্যা নাই। আপনি আমাদের এখানে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আর দাম সবথেকে কম থাকার একটাই লক্ষ্য আমাদের এখানে কিন্তু সম্রাট ভাইয়ের যে লক্ষ্যটা, একটাই লক্ষ্য সম্রাট ভাইয়ের, যে লাভ যেমন তেমন বাইক সবচেয়ে বেশি সেল করবো ইনশাল্লাহ।
বেশি সেল হলে লাভ অটোমেটিক্যালি বেশি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই উদ্দেশ্যের কারণে আমাদের সবগুলো বাইকের দাম কম থাকে।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে এখানে দেখেন ফোর বি, স্বপ্ন পূরণ হবে লাখ টাকা বাজেটের মধ্যে আজকে ফোর বিতে।
হ্যাঁ,
এটা এক লাখও লাগবে না, এটা মাত্র নব্বই হাজার দিলে দিয়ে দিবে নাকি?
এটা তো ভাই পঁচানব্বই দিছিলাম, পঁচানব্বই খান ভাই যেহেতু বলে দিচ্ছে নব্বই, নব্বই হাজারে ফোরভি, ফোরভি নব্বই হাজার।
পঁচানব্বই, নব্বই দেওয়া যায় না? নব্বই হাজারে ফোর বি নব্বই হাজার। আই হায়, আজকে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ফোর বি এখানে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ডাবল ডিস্ক।
হ্যাঁ, এটা ডাবল এক্সের ফোরভি এক লক্ষ আট।
ডাবল ডিস্কের ফোর বিটা কত? এক লক্ষ আটে ডাবল ডিস্ক,
হ্যাঁ, ঢাকার নাম্বার একচল্লিশ সিরিয়াল,
ঢাকার নাম্বার একচল্লিশ সিরিয়াল, সব বাইক নাম্বার করা, যা দেখতেছি সব নাম্বার করা বাইক।
এক লক্ষ আটে ডিজিটাল নাম্বার, এক লক্ষ আটে ডিজিটাল নাম্বারের ফোর বি।
আচ্ছা, এইখানে আরেকটা আছে, এটা ডাবল ডিস্ক, এক লক্ষ আটে ডাবল ডিস্ক ফোর বি, এক লক্ষ আটে ডাবল ডিস্ক ফোর বি।
হ্যাঁ, এটাও ডাবল ডিস্ক। হ্যাঁ,
আচ্ছা, এবার চলে যাবো এক্স কানেক্ট।
ফোর বি এটাও এক লক্ষ আট ডিজিটাল নাম্বার, এক লক্ষ আট, এক লক্ষ আট।
কি কয়, এটা কি সম্ভব? এই দেখেন এক্স কানেক্ট, X এক্স কানেক্ট এক লক্ষ আটে, X connect four X connect four V এক লক্ষ আট হাজার টাকায়, মানে তাও আবার double disc X connect, single disc না কিন্তু এটা, ডাবল ডিস্ক এক্স কানেক্ট এক লক্ষ আট হাজার টাকায়।
হ্যাঁ, এক এক লক্ষ আটে। হ্যাঁ এক লক্ষ আট,
এইখানে কিন্তু আছে একটা আরেকটা এক্স কানেক্ট, এটা কত? এটা এক লাখ আট।
এটা এটা এক লক্ষ আট, এইটাও এক লক্ষ আটে, এইটাও এক লক্ষ আটে, এইটাও এক লক্ষ আটে, এইটাও এক লক্ষ আটে, এইটা শুধু নব্বই হাজার টাকায় ফোরভি, নব্বই হাজারে।
মানে আজকে পাগল বানাই ফোর বি নব্বই হাজারে।
জি, সবগুলা বাইকে ভাই অফার, সবগুলা বাইকে অফার,
কি করতেছে কি করতেছে কি করতেছে রে, বিশ্বাস কে করবে? বিশ্বাস করতে তো কষ্ট হয়ে যাবে, কারণ X connect X connect double disc এক লক্ষ আট হাজার টাকা পৃথিবী উল্টে গেলে কোথাও পাবেন না।
সব।
এক লক্ষ আট হাজার টাকা এক্স কানেক্ট ফোর বি, তাও ডাবল ডিস্ক। আচ্ছা, এইটা এটা হচ্ছে জিক্সার, যেটা দেখে গেছি মাত্র, এটাও নব্বই হাজার নাকি?
এটা শুধু নব্বই জান, নব্বই, জি শুধু নব্বই।
নব্বই হাজারে জিক্সার, শুধু নব্বই হাজারে জিক্সার
আপনার স্বপ্ন পূরণে সম্রাট বাইক গ্যালারির হাত থাকবে ইনশাল্লাহ, শুধু নব্বই হাজার।
ইনশাআল্লাহ। এই এখানে একটা ফোর বি আছে, সরি এখানে একটা জিক্সার আছে। জিক্সারটা হচ্ছে, এটাতে ট্যাগ লাগানো নাই, এই
এটা আজকে এক লক্ষ বিশ হাজার টাকায়,
এক এক লক্ষ বিশ হাজার।
বিশ বাদ ভাই পনেরো হাজারই নেন।
মডেল কত এটার? বাইশের নাকি?
এটা সম্ভবত এটা এটা বিশের মডেল হবে, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার, দশ হাজারে নেন আজকে এটা জান, এক লক্ষ দশে জিক্সার।
বিশের মডেল, বিশ, এক লক্ষ পনেরো হাজারে ফোর, এক লক্ষ দশ হাজারে ফোর বি, সরি জিক্সার, এক লক্ষ দশ হাজারে জিক্সার, জিক্সার হুম জিক্সার।
হ্যাঁ জিক্সার এক লক্ষ দশ। এখানে কিন্তু আরো অনেকগুলো জিক্সার, এক দুই তিন চার পাঁচ ছয়টা জিক্সার ভাই।
আচ্ছা পিছন দিয়ে যাবেন, এটা হচ্ছে জিক্সার, এটা দিছিলেন কত? এক লাখ টাকায় এই জিক্সার, এক লক্ষ টাকায়, এক লাখ।
কোনটা? না এটা এক লক্ষ দশ, এই এটা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় জান।
এরপরেরটা এটাও এক লাখ, এটাও এক লাখ টাকায়, এটাও এক লাখ টাকায়।
এটা এক লাখ, এটা এক লাখ, এটা এক লক্ষ টাকায়।
আয় হায়, জিক্সার সব দিয়ে এক লাখ টাকা। এটা কত?
হ্যাঁ এটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই, এটা বাইশের মডেল, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
বাইশের মডেল এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা এইটা এইটা কত?
এখানে জিক্সার শুধু এক লক্ষ পনেরো হাজার টাকায়, বারো হাজার আজকে সর্দার ভাই লাইভে শুধু বারো হাজার, এক লক্ষ বারো হাজার।
এক লাখ পনেরো হাজার, এক লাখ বারো হাজার, তাও ডাবল ডিস্ক।
হ্যাঁ
ডাবল ডিস্কের জিক্সার এক লাখ বারো হাজার, মাথা নষ্ট করে দিবে। এই পালসার কি হয়েছে? কি হয়েছে এটার?
এটা আজকে দুর্দান্ত ধামাকা অফারে থাকবে শুধু আটচল্লিশ হাজার টাকায়।
এটা আটচল্লিশ হাজারে, শুধু আটচল্লিশ হাজারে টু টোয়েন্টি, দুশো বিশের হেড লাগানো পালসার আটচল্লিশ হাজার টাকায়।
জি শুধু আটচল্লিশে। জি জি
আচ্ছা এবার চলে আসবো ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ। কি লাগবে আপনার? দেখেন না, এদিকে দেখেন, বাইকের অভাব নাই, খালি চমকে যাবেন, এক একটা দাম শুনবেন চমকে যাবেন। আর যদি আজকে শেয়ার না দেন ভাই, আজকে শেয়ার না দিলে দিবেন কবে? আজকে শেয়ার দিয়ে রাখবেন, আপনার আপনার কিন্তু পেজ অথবা আপনার কিন্তু আইডিতে এই ভিডিওটা থেকে যাবে, পরবর্তীতে কিন্তু আবার দেখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার দাম কত?
এটা শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজারে one twenty five Ignitor.
one twenty five. হ্যাঁ এখানে এই গ্লামারটা থ্রি ডি লোগো লাগানো গ্লামার শুধু আটান্ন হাজার, আটান্ন হাজার।
আচ্ছা এবার গ্লামার দেখবো, কত? আটান্ন হাজারে গ্লামার থ্রি ডি লোগো, পঞ্চান্ন হাজার গ্লামার থ্রি ডি লোগো।
হ্যাঁ পঞ্চান্ন আজকে, পঞ্চান্ন হাজার।
এরপরে গ্লামার, এটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন
এখানে আরেকটা গ্লামার, এটাও পঞ্চান্ন হাজার। হ্যাঁ এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, দুইটাই পঞ্চান্ন কইরা।
গ্লামার। আচ্ছা এইবার দেখেন একটা কিউট বাইক আছে, একদম কিউট, কিউটের ডিব্বা।
হ্যাঁ
এই বাইক চালাইলে তাকাবেন এমন কোনো লোক নাই, যেদিক দিয়ে যাবেন লোকজন তাকায় থাকবে।
এগুলো ভাই রাজকীয় বাইক।
আর ভুলেও কোনো কলেজের সামনে দিয়ে যাবে না, তাহলে কিন্তু প্রেম হয়ে যাবে। এই বাইক নিয়ে ভুলেও কলেজের সামনে দিয়ে যাবেন না, প্রেম হয়ে যাবে। আচ্ছা এটা হচ্ছে কি বাইক?
হ্যাঁ ভিক্টোরার, হ্যাঁ
ভিক্টর আর, ভিক্টর আর, এটা জন্মই এরকম, এটা কিন্তু বানানো না, এটা জন্মই এরকম।
হ্যাঁ হ্যাঁ জন্ম এরকম।
আচ্ছা,
এই বাইকগুলাই এটাকে ভাবমারার বাইক মানে রাজকীয় বাইক বলা হয়। এই বাইকগুলাই যাদের লাগবে আসবেন, এক পিসি আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজারে জিনিসটা দেখছেন,
জি শুধু পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ ইউনিক বাইক যাদের লাগবে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই। বাইকটা দেখেন কি বাইক, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই এই ভিক্টোরার,
শুধু পঁয়তাল্লিশ হাজারে ক্যাফে রেসার। আচ্ছা, এরপর চলে যাবো আর কেস
শুধু পঁয়তাল্লিশ হাজার। এখানে এটা কিন্তু ভাই ডিজিটাল নাম্বারের আরকেএস শুধু আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
হ্যাঁ ডিজিটাল নাম্বার এটা আটত্রিশ হাজার ডিজিটাল নাম্বারের বাইক।
আচ্ছা, এইখানে একটা কিন্তু ডায়াং আছে,
এটা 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 আজকে পঁয়ত্রিশ করে দিছি ভাই, পঁয়ত্রিশ হাজার।
কত? পঁয়ত্রিশ হাজারে, শুধু পঁয়ত্রিশ হাজারে আর কেস।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজারে। হ্যাঁ ডিজিটাল নাম্বার।
এরপরে কিন্তু ডায়াং আছে একটা,
এটা এটাও আজকে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের ডায়াং।
হ্যাঁ এটাও পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এইবার এখানে দেখবো, এখানে একটা আছে
এইখানে সিএফ মোটর, অনেকে এটা গরিবের কেটিএম বলে।
কেটিএম বলে, এম স্ল্যাশ বলে, যে যেটা বলে বলুক, কিন্তু এটা হচ্ছে সিএফ মোটো।
হ্যাঁ হ্যাঁ সিএফ মোটর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার না ষাট হাজার?
ষাট, ষাট,
ষাট হাজার, ষাট হাজারে সিএফ মোটো, সিএফ মোটো পাচ্ছি ষাট হাজার টাকায়।
ষাট হাজারের সিএফ মোটর, ষাট হাজারের সিএফ মোটর।
আজকে এক একটা বাইকের দাম দেখবেন চমকে যাবেন, আরও কিন্তু চমক একের পর এক আসতেছে। লাইভটাকে দ্রুত শেয়ার দিয়ে সাথে থাকেন, একের পর এক চমক আসতেছে। দেখেন সামনে দানবের বাইকগুলো আছে, দানবীয় বাইক, এগুলো দেখাবো, ভাগের ভাবের বাইক একটু পরে দেখাবো, তার আগে এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ ম্যাকজেটটা নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এটা হচ্ছে ম্যাকজেট, পঞ্চান্ন হাজারে ম্যাকজেট।
বাইকটাতে বিন্দু পরিমাণ কোনো স্কেচ নাই।
ভাই ফোর বিটা নব্বই কইরা দেন, ফোর বি নব্বই হাজার বুকিং দিয়ে দেন, যান নব্বই দিয়ে দেওয়া হলো নাকি?
হ্যাঁ
নব্বই বুকিং দিয়ে দেন, বুকিং দিয়ে দেন, বুকিং দিলে এখনই পাবেন, যে আগে পাঠাবেন আগে পাবেন। যান নব্বই হাজারে ফোর বি, যান নব্বই হাজার। তাহলে ম্যাকজেটটা কত?
ম্যাকজেট শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। এইবার আসবো হচ্ছে দেখেন এই যে জিনিসটা কি দেখছেন, ইঞ্জিনটা পুরো মনে হচ্ছে একটা রুমের সমান, কত বড় ইঞ্জিন, বিশাল ইঞ্জিন, মোটা চাকার বাইক, ডাবল ডিস্কের বাইক, ভাবের বাইক, টম এই যে কি বলে টম ক্রুজের বাইক বলেন, আর হচ্ছে যার বাইকই বলেন না কেন, এই বাইকটা কিন্তু ভাবের বাইক, দেশ বিদেশ সব জায়গাতে কিন্তু এই বাইকটা তুমুল হারে চলে। আর এটা নিতে পারবেন কত দিয়ে?
শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার।
শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার।
রয়্যাল এনফিল্ড ভাবতে পারেন, শুধু ষাট হাজার রয়্যাল এনফিল্ড, ষাট হাজার, শুধু ষাট হাজারের রয়্যাল এনফিল্ড।
কত? রয়্যাল এনফিল্ড ষাট হাজার, রয়্যাল এনফিল্ড শুধু ষাট হাজার রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ এটা কিন্তু ভাই বাইকটা হুবহু রয়্যাল এনফিল্ডের মতনই দেখতে।
আচ্ছা, ডাবল ডিস্ক, সাইলেন্সার কিন্তু ডাবল।
হ্যাঁ ডাবল সাইলেন্সারের বাইক শুধু ষাট হাজার।
আচ্ছা, স্পোর্টস এখানে একটা আছে, এক্সেল কত?
হ্যাঁ পাহাড়ি এক্সেল শুধু আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার এক্সেল, আটান্ন হাজার এক্সেল।
হ্যাঁ আটান্ন হাজার এক্সেল, ডাবল সাইলেন্সারের বাইক এটা কিন্তু ভাই।
এইবার দেখবো হচ্ছে এটা কি, ডাবল সাইলেন্সারের বাইক, ভাবের বাইক,
হ্যাঁ শুধু তিরিশ হাজার, ডাবল সাইলেন্সার শুধু তিরিশ হাজার।
তিরিশ হাজার, শুধু তিরিশ হাজারের ডাবল সাইলেন্সারের বাইক।
হ্যাঁ এখানে ডাবল সাইলেন্সারের বাইক আজকে এটা সম্রাট বাইক থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজারে, শুধু বিশ হাজার, শুধু বিশ হাজারে ডাবল সাইলেন্সার, শুধু বিশ।
বিশ হাজার, শুধু বিশ হাজার ডাবল সাইলেন্সার, ডাবল সাইলেন্সার। আচ্ছা, আপনাদের আরটিআর পালসার লাগবে না বলেন? আরটিআর পালসার ডিসকভার প্লাটিনা লাগবে না? এই দেখেন এই সিরিয়ালটা শুধু আরটিআর পালসার ডিসকভার এগুলো পাবেন। আজকে রাইডার পাবেন কত? পঁচানব্বই হাজারে।
হ্যাঁ, পঁচানব্বই হাজারের টিভিএস রাইডার।
টিভিএস রাইডার পঁচানব্বই হাজারে পাবেন আজকে। দেখাবো, ওই পাশে আছে পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকা টিভিএস রাইডার।
হ্যাঁ,
ভাই আপনা আমাদের কাজ হচ্ছে আপনাদের কাছে কম দামে বাইক উপস্থাপন করা, ভালো বাইক উপস্থাপন করা, আর আপনাদের কাজ হচ্ছে একটা করে শেয়ার দেওয়া। ভালোবাসার ভাই বন্ধুরা যারা বাইক লাভার আছেন একটা করে শেয়ার দেন। এখন কিন্তু ব্র্যান্ডের বাইকগুলো কম দামে দেখাবো। প্রথমে দেখবো সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেড শুধু চল্লিশ হাজার টাকায় বাজাজের সিটি হান্ড্রেড।
শুধু চল্লিশ হাজার।
জি, শুধু চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে প্লাটিনা আছে
প্লাটিনা আজকে এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজারে,
চল্লিশ হাজারের প্লাটিনা। শুনছেন কি বলে, চল্লিশ হাজারে নাকি প্লাটিনা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
আচ্ছা, এখানে একটা আছে আরেকটা প্লাটিনা, বান্ন হাজারের প্লাটিনা, বান্ন হাজারের প্লাটিনা।
শুধু বান্ন হাজার টাকায়, শুধু বান্ন হাজার টাকায়। জি, এখানে বাজাজের শুধু আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার,
আচ্ছা, এবার আছে ডিসকভার হান্ড্রেড, একশো পঞ্চাশ। কি কয়, আটচল্লিশ হাজার টাকায় ডিস্ক সহ ডিসকভার, ডিসকভার ডিস্ক সহ আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজারে ডিসকভার। জি ভাই, আমি সরাসরি বেশি কথা না বলে দাম বলতেছি, কারণ ভাই আমি কথায় জিততে রাজি না, কাজে জিততে হবে, কাজে। শুধু আটচল্লিশ হাজারে।
আটচল্লিশ হাজারে তাও পাচ্ছেন হচ্ছে ডিস্ক সহ ডিসকভার।
জি, শুধু আটচল্লিশ হাজারে। হ্যাঁ হ্যাঁ,
সৌদি প্রবাস থেকে বলতেছি আমি জাহিদ। জি জাহিদ ভাই, thank you so much Saudi থেকে জয়েন করার জন্য। এইখানে দেখতেছি ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেডটা কত?
এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজারের ডিসকভার হান্ড্রেড।
জি, পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, আরেকটা আছে one thirty five disc সহ
ওয়ান থার্টি ফাইভ, এটা আজকে ধামাকা অফার নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন, পঞ্চান্ন, যান পঞ্চাশ দিছি, পঞ্চাশ দিছি, ডিস্ক সহ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে one twenty five,
পঞ্চাশ হাজারে ডিস্ক সহ ডিসকভার, ডিস্ক সহ one thirty five, one thirty five Discover disc সহ কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এখানে ডিসকভার এটা শুধু নিতে পারবেন ধামাকা অফারে মাত্র এটাও পঞ্চাশ, পঁয়তাল্লিশ আজকে এটা পঁয়তাল্লিশ, জি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এরপর চলে যাবো হান্ড্রেড ডিসকভার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ, হান্ড্রেড ডিসকভার। আচ্ছা, লিমন রয় ভাই লিখছে ফোর বি নব্বই করে দেন।
এখানে দেখেন,
ভাই বললাম তো নব্বই যদি নিতে চান এই মুহূর্তে আপনাকে বুকিং দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, ফোর বিটা নব্বই করে দেন লিখছে হচ্ছে রয় ভাই। হ্যাঁ, আমি আপনাদের আপনাদের মার্কেট কোথায়, মার্কেট কোথায় বলবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন। আর কয়েকটা বাইক আছে, এই যে লাইনটা আছে লাইনটা শেষ করে মার্কেট কোথায় বলে দিব। এটা হচ্ছে স্পার্ক
হ্যাঁ, এটা আজকে সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে ভাই।
বিয়াল্লিশ হাজারে। কত বড় বাইক দেখছেন, বিশাল একটা বাইক, বিয়াল্লিশ হাজার টাকা,
এ পাঁচজন বসে চালাইব, পাঁচজন বসে, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। এরপর আছে CBZ,
CBZ extreme শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ডিজিটাল নাম্বার এক্সট্রিম পঞ্চান্ন হাজার।
CBZ extreme, শুধু পঞ্চান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটের।
জি, এটা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার।
আরেকটা আছে এক্সট্রিম পঁয়ষট্টি হাজার,
জি, এটাতে ভাই বিন্দু পরিমাণ কোনো স্কেচ নাই ব্যাগটাতে।
একদম ফ্রেশ।
হ্যাঁ, যারা নতুনের মতন সিবিজেড খুঁজতেছেন তারা সম্রাট বাইক গ্যালারিতে আসতে পারেন।
আচ্ছা, এরপরে আছে পালসার। এই দেখেন চমক, পালসারের চমক দেখেন, পালসারের চমক দেখেন,
পালসার, পালসার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, কিন্তু আজকে ভাই নাকি টাইটেল খুঁজে পাইছে না, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, টাইটেল লাইন হয়ে গেছে পঞ্চাশ হাজারে।
শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পালসার। পরেরটা
এখানে পালসার দেখেন, এটা এটা ভাই ষাট হাজার ছিল, এটা পঞ্চান্ন করে দিচ্ছে, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার পালসার, পঞ্চান্ন পঞ্চাশ।
হ্যাঁ, এখানে আছে ঘোড়ামার কাটিয়ার,
দেখছেন আপনারা, আজকে কইছিলাম না যে চমক চমকে যাবেন, মন ভালো করার লাইভ।
আচ্ছা, এটা হচ্ছে টু ভি রেসিং এডিশন, এটা কত?
হ্যাঁ, এই ঘোড়া মারা আরটিআর সম্রাট বাইক গ্যালারিতে মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার, আটাত্তর পঁচাত্তর হাজার।
হ্যাঁ, আটাত্তর হাজার টাকায়, পঁচাত্তরই।
এটা হচ্ছে ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা আরটিআরটা কত?
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
একশো ষাট সিসি।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা আছে কিন্তু আরটিআর,
হ্যাঁ, এটা আজকে সম্রাট বাইক গ্যালারিতে নিতে পারবেন শুধু পঁচাত্তর হাজার। এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার আরটিআর।
হ্যাঁ, এটাও পঁচাত্তর হাজার।
এরপরে আরেকটা আরটিআর আছে,
হ্যাঁ, এটাও পঁচাত্তর হাজার। আরটিআর ওইটাও পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর হাজার।
হ্যাঁ
এগুলা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ ভাই, মুখে বললে হবে না, আপনি মেকা নিয়ে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে, আপনি মেকা নিয়ে আসবেন প্রয়োজনে, প্রতিটা বাইক যাচাই বাছাই করে তারপর নিয়ে যেতে পারবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ আমাদের এখানে একশো পার্সেন্ট।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আরটিআর আছে,
এটাও পঁচাত্তর হাজার, যান পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
এই যে বলছিলাম রাইডার, রাইডার দিব আজকে কত তো বলছিলাম পঁচানব্বই, দেওয়া যাবে না?
পঁচানব্বই দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে, ভিউয়ার্সদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
তাহলে রাইডারটা কত? কত?
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকায় রাইডার।
পঁচানব্বই রাইডার, পঁচানব্বই রাইডার,
জি, পঁচানব্বই হাজার টাকায় রাইডার।
পঁচানব্বই হাজার টাকায় রাইডার। এখানে একটা কমেন্ট আসছে, ভাই গাড়িগুলো স্টার্ট করে দেখানো যাবে? ভাই এতগুলা গাড়ি যদি একটা একটা করে স্টার্ট দেই, আচ্ছা এইটাই স্টার্ট দিয়ে দিই, দেখি স্টার্ট করলে কেমন হয়।
কি বলেন ভাই, ভাই কি বলেন, কি বলেন,
ভাঙাচোরা গাড়ি না ভালো গাড়ি?
এটা কোনো কমেন্ট করলেন ভাই? যাই হোক, ব্যাড কমেন্ট হোক, সুন্দর একটা কমেন্ট করছেন, আপনার কমেন্টে আমরা ধন্যবাদ ভাই।
আচ্ছা, উনি আবার কমেন্ট করছে আরটিআর একটা স্টার্ট দিয়ে দেখান,
আরটিআর একটা স্টার্ট দিয়ে দিয়ে এটা কোনো কথা বললেন ভাই? ভাই আপনি যতক্ষণ ইচ্ছা প্রতিটা বাইক চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন,
চালায়া দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ,
চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে ইনশাল্লাহ। প্রতিটা বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট
আর এখানে
ভাই। প্রতিটা বাইক আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা সবগুলো বাইক ভালো আছে।
হ্যাঁ, প্রতিটা বাইক ভালো আছে ভাই।
আচ্ছা, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি চলে আসতে পারবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা অনেক দূর দূরান্ত থাকার কারণে আসতে পারেন না, কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ রাখতে পারেন। আর আমাদের অনেক বাইক থাকার কারণে আমরা পেপার সম্বন্ধে বলতে পারি না, মডেল বা কত সাল পর্যন্ত আপডেট আছে, যারা যে বিষয়গুলো অনেকেই জানতে চান, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ ভাই আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, এখানে একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ প্রতিটা বিষয় জানতে পারবেন, প্রতিটা বিষয় জানতে পারবেন।
ওকে দর্শক, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের সঙ্গে থাকার জন্য। জিক্সারের জন্য আরো কমেন্ট আসতেছে। জিক্সার আজকে যেগুলো দেখতেছেন এক লাখ টাকায়।